হ্যালো এভরিওয়ান, আমি এখন যেখানে দাঁড়ায় আছি সেটা হচ্ছে রামপুরা টিভি ভবন যেটা রয়েছে, টিভি সেন্টার, বিটিভি ভবন, সেটার জাস্ট সামনে। আপনাদের একটা জিনিস দেখাই, রাস্তার দেখেন। বিষয়টা হচ্ছে আপনি একটু লক্ষ্য করেন তো, এই রাস্তাটাতে মানে এই রাস্তাটা কি এমন একটা রাস্তা যে এইভাবে অটো রিক্সা চলবে? দেখেন তো অটো রিক্সা আপনি দেখেন, লক্ষ্য করেন। আর অটো রিক্সার সাইডটা দেখেন তো কোন সাইড দিয়ে যাইতেছে, মানে কতটুকু সাইড দিয়ে যাইতেছে। অটো অটো রিক্সা কি সে মানে সেই সাইডে যাওয়া উচিত, মানে দরকার তার। এই যে দেখেন এখন দিক দিয়ে আসলো, মানে উল্টা, মানে এই রিক্সাটা হলো এই যে উল্টা উল্টা যাইতেছে। আর এখানে কতগুলা দাঁড়ায় আছে, মানে এখানে কতগুলা দাঁড়ায় আছে আপনি দেখেন, দেখেন দেখেন কি পরিমাণ। এখন পিছন দিক দিয়ে কিন্তু একটা জ্যাম অলরেডি অল টাইম এখানে থাকে, অল টাইম কিন্তু এখানে লেগে থাকে পিছন দিকে। সো আর একটু পরে পরে এই সাইড থেকে মানে উল্টা যেটা, মানে সরাসরি উল্টা যেটা, এদিক দিয়ে কিন্তু সরাসরি আসতে থাকে সরাসরি। আর চলে কোন দিক দিয়ে দেখেন, আমার গাড়িটা কোন দিক দিয়ে চলবে, মানে আমি যে এই মানে এই রাস্তাটাতে কি আপনার এইভাবে অটো চলার কথা দেখেন তো, মানে আমার প্রাইভেট কার কোন দিকে চলবে আর আমার বাস কোন দিকে চলবে, তাহলে মানে এটার এটার মানে প্রতিকার কি বা প্রতিরোধ কি, এটার প্রতিরোধ কি, এটার প্রতিকার কি, এটা কি কোনো প্রতিকার নাই? তাহলে এতই যদি অটো রিক্সা হয়, দেখেন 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 দেখেন, মানে এত পরিমাণ যদি অটো রিক্সা হয় একটা রুটের মধ্যে, মানে যে যেদিক দিয়ে এই যে দেখেন দেখেন তার অবস্থা, এটা কিন্তু উল্টা, এই যে দেখেন সরাসরি উল্টা। সো একটা রাস্তার মধ্যে ওই যে দেখেন বাসের সামনে এই যে অটো, এই যে অটো রিক্সা, মানে সে হলো পুরা হলো আপনার একদম ডাইন সাইডে যাবে। মানে এই রুট এমন একটা ব্যস্ত রুট বা এরকম একটা বড় রুটের মধ্যে কি আপনার এই ধরনের বাস চলবে নাকি প্রাইভেট কার চলবে নাকি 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 অটো রিক্সা বা এই অটোগুলো চলবে, ইলেকট্রিক অটোগুলো চলবে, কোনটা না কোনটা চলবে? তাহলে এইখানে এই একটা ইয়া করে দেওয়া হোক, একটা কাজ করা হোক, এইখানে আপনার এই যে বাস এবং প্রাইভেট কার বা অন্য অন্য যে বিষয়গুলো আছে সেগুলো এখান থেকে তুলে দেওয়া হোক। এই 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 সকল রাস্তার মধ্যে শুধু অটো রিক্সাই চলবে, সেটা তো সমস্যা নাই। মানে আমি মানে অবাক না অবাক কি, মানে আরো যে কি ভয়াবহ অবস্থা হবে সেটা সামনে শুধু ওয়েট অ্যান্ড ওয়াচ। আমি যেটা করব চলে যাবো তো, মানে এখানে মানে বাংলাদেশে আমি যেভাবে হোক শালার রক্ত বিক্রি করে হলেও বিদেশে চলে যাবো শালা। হ্যাঁ, মেজাজ মেজাজ একদম মানে মাঝে মধ্যে একদম মানে হট হয়ে যায় শালা, কোন দেশে আছে হ্যাঁ, আর আপনি রাস্তা পার হবেন, রাস্তা পার হবেন, রাস্তা পার হওয়ার সময় মনে করেন যে ওয়ান ওয়ে একটা রুট আছে, এই রুটে শুধু গাড়ি যায় যায় যায়, আপনি যেদিক দিকে আসতেছে গাড়ি সেদিক দিকে তাকাইয়া আপনি রাস্তাটা পার হইতে যাবেন, একদম মানে উল্টা দিকে যেমনি গাড়ি চলে একদম আপনারা মাইরে দিবে। কি মারবে জানেন? অটো রিক্সা মারবে, অন্য কিচ্ছু মারবে না। এবং সেটা হলো আপনার ইলেকট্রিক যেগুলো আছে সেগুলা, বুঝতে পারছেন? আর আগে তো রিক্সার নগরী ঐতিহ্যবাহী নগরী ছিল, সেটা হলো এই যে পায়ে রিক্সা ছিল, সেটা সেই ঐতিহ্য তো আর নাই, সেটা তো এখন ধুলার সাথে মিশে গেছে। পায়ের রিক্সা আপনার পাবেন না বলেই চলে। তো যাই হোক, এগুলা মানে ওই উল্টাপাল্টা জিনিস দেখলে আমি মানে ভিডিও করি আর কি। যাই হোক, যাই হয়। আজকে ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।